নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা মিষ্টির রেসিপি, আর মিষ্টিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল আর ইউনিক একটু। প্রথমে আমরা এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে আমরা ফুটিয়ে নিয়েছি। ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর দুধটাকে আমরা নামিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমরা 8 পিস মতো পাউরুটি নিয়েছিলাম, তোমরা এর থেকে বেশি বা কম নিতে পারো। তো সেগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর ওই পাউরুটিগুলোকে আমরা মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানেতে কিছুটা পাউরুটি গুঁড়ো করে নিয়েছিলাম, আর বাকি যেটা রয়েছে সেটাকেও আমরা পরে গুঁড়ো করে নিয়েছি। এবারেতে আমরা একটা প্যানের মধ্যে 1 চামচ ঘি দিয়েছি। তোমরা কিন্তু এর থেকে বেশি বা কম দিতে পারো, আমরা এর থেকে বেশি দিইনি। ভালোভাবে ঘিটাকে পুরো ভেতরের যে জায়গায় সেখানে মাখিয়ে নেওয়ার পর ওই যে ফোটানো দুধ ছিল সেই ফোটানো দুধটাকে এর মধ্যে আমরা দিয়ে দিয়েছিলাম। ফোটানো দুধটা দিয়ে আমরা তার মধ্যে দিয়ে দিয়েছিলাম যে পাউরুটি গুঁড়ো, সেই পাউরুটি গুঁড়োর পুরো মিশ্রণটাকে বা পুরো যে রেডি করেছিলাম সেইটাকেই দিয়ে আমরা ভালোভাবে এই পাউরুটি গুঁড়ো আর দুধটাকে এই খুন্তির মাধ্যমেতে আমরা মিশিয়ে নিয়েছি। এখানে একটা জিনিস খেয়াল রেখো যেন কোনোরকমভাবে দলা না পাকিয়ে যায়, তাই পাউরুটি গুঁড়ো দেওয়ার সাথে সাথেই তোমরা কিন্তু ওইটাকে খুন্তির মাধ্যমে মেশাতে থেকো। আর এরপর আমরা এখানেতে অ্যাড করেছি স্বাদ মতো নুন। তোমরা এখানে বেশি বা কম দিতে পারো। আমরা এখানে যেমন একটা ছোটো চামচ মতো নুন দিয়েছিলাম। আর এখানে মেন কিন্তু হচ্ছে যে কোনো কিছু অ্যাড করার পরেতেই খুব ভালোভাবে মেশাতে থাকতে হবে, না মেশানো হলেই কিন্তু দলা পাকিয়ে যাওয়ার একটা চান্স থেকে যেতে পারে। এবারেতে আমরা এইভাবে এই যখন দেখব যে পুরো মিশ্রণটা রেডি হয়ে গেল, হাতেতে তেল অথবা হাতে ঘি মাখিয়ে নিয়ে তারপর আমরা এগুলোকে বিভিন্ন রকমের শেপ দিয়ে দেবো। আমরা এখানেতে একটা বড়ার শেপ দিয়েছিলাম, তোমরা এটাকে চৌকো গোল যে কোনো শেপ দিতে পারো। দিয়ে আমরা এখানে সব কটা বড়াকে রেডি করে তারপর সিম আছে সাদা তেলকে আমরা গরম করে নিয়েছিলাম, দিয়ে তার মধ্যে আমরা এই বড়াগুলোকে দিয়েছিলাম। আমরা এখানেতে মোটামুটি 3-4টে করে বড়াকে এক একবারে ভেজে নিয়েছি। তোমরা এর থেকে বেশিও ভাজতে পারো বা কমও ভাজতে পারো, সেটা তোমাদের চয়েস। এখানে যে আমরা দেখিয়ে দিলাম সি মাছ, সেই সি মাছে কিন্তু আমাদের এই পুরো রান্নাটাকে ভাজা হবে বা এই বড়াগুলোকে ভাজা হবে। খুব সাবধানে ভেজো, কারণ এই বড়াগুলো কিন্তু ভেঙে যেতে পারে। ওপর থেকে তোমরা চামচে করেও তেল দিতে পারো বা এইভাবে নাড়িয়েও নিতে পারো। দিয়ে খুন্তি দিয়ে খুব সাবধানেতে আমাদের এগুলোকে উল্টে দিতে হবে। এখানে কটা কথা বলি, আমরা কিন্তু ফেসবুকে আছি, ফেসবুকে Swapna Auddy যে পেজ, সেখানে তোমরা প্লিজ ভিজিট করো আর পেজটাকে অবশ্যই ফলো করে নিও। আমরা অনেক দিন 95 ফলোয়ারে দাঁড়িয়ে আছি, তোমাদের এই ফলো কিন্তু আমাদের এগিয়ে যেতে আরও সাহায্য করবে। আর আমাদের ইউটিউবের চ্যানেল আছে Swapna Auddy নামেই, তোমরা সেটাও ভিজিট করো এবং সেখানে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, এইবারে আমাদের রসবড়া তো মোটামুটি রেডি হয়ে গেছে, আমাদের বড়াগুলো রেডি। এবার রসের পালা। রস করার জন্য আমরা এখানে স্বাদ মতো চিনি দিয়েছি। স্বাদ মতো চিনি বলতে আমরা এখানে 2 কাপ মতো চিনি ইউজ করেছি। আর 2 কাপ চিনির সাথে সাথে আমরা সমপরিমাণ জল, মানে 2 কাপই জল দিয়েছিলাম। আর যাতে একটু গন্ধটা ভালো আসে তাই জন্য আমরা দুটো ছোটো এলাচকে ভেঙে বা ফাটিয়ে এর মধ্যে দিয়েছিলাম। তোমাদের কাছে এটা চয়েস, তোমরা এই ছোটো এলাচগুলো নাও দিতে পারো, আবার দিতেও পারো।
দিয়ে যখন পুরোপুরিভাবে চিনিটা গলে গেছে, আমাদের রস রেডি। এইবার ওই রসের মধ্যে ওই যে ভাজা বড়াগুলো ছিল সেগুলোকে আমরা ধীরে ধীরে দিয়ে দেবো। তোমরা এখানেতে সবকটা বড়াকে একবারও দিতে পারো বা তোমরা আস্তে আস্তে করে দু ভাগে বা তিন ভাগেও করে নিতে পারো। এইবার 3 মিনিট আমাদের রসেতে খুব হালকা আঁচে এগুলোকে ফুটিয়ে নিতে হবে। তারপর আমরা ওপর থেকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আমরা আবার এই যে রস বড়াগুলোকে সেগুলোকে রসের মধ্যে ভালোভাবে ভিজতে দেবো। ব্যাস, রেডি আমাদের রসবড়া। তোমরা অবশ্যই কিন্তু খেয়ে বলো যে তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই এই রান্নাটা সবার সঙ্গে শেয়ার করো, আর আমাদেরকে অবশ্যই ফেসবুকে ফলো করো।